তখন সময় ছিল ভোর পাঁচটা। সকালবেলা কেমন যেন কানের গোড়ায় একটা আওয়াজ হচ্ছিল। হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে জানালাটা খুলে দেখি বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহর কি রহমত, এতদিন গরমের পর আজকে একটু বৃষ্টির দেখা মিলল। আর আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা লাগছিল। সকাল থেকে যেন ঘুমটা আরও চেপে আসছিল। কিন্তু দেখলাম যেহেতু বৃষ্টি হচ্ছে, যেহেতু উঠেই পড়েছি আর এই ফাঁকে ঘুমাবো না। খানিকক্ষণ দাঁড়িয়ে বেলকনিতে একটু বৃষ্টি দেখলাম আর মনটাকে একটু শান্তি অনুভব করলাম। যাই হোক, আজকের সকাল সকাল কাজগুলোই খুব ভালোভাবে সারা যাবে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঝিনাইদহ জেলার ছোট্ট একটি শহর থেকে আমি তন্নি তোমাদেরকে জানাই আমার ব্লগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা গো। কিছুক্ষণ তো বৃষ্টি হলো, আর বৃষ্টিতে তো বেলকনি ছিটে ছিটে একটু পানি দিয়ে ভিজে গিয়েছিল, তাই একটু দেরি করে আসলাম ঘরটাকে ঝাড়ু দিতে। আর যখন ঘরটা ঝাড়ু দিতে এসেছি তখন দেখো একটু একটু রোদ্দুর বের হয়েছে, তার মানে বেলকনিটাও শুকিয়ে গেছে আর আমার কিন্তু ঝাড়ু দিতেও বেশ ভালো হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ করছি তোমাদের কাছে, কারণ তোমরা যদি ফুল ভিডিও না দেখো তাহলে আমার ভিডিওগুলো কিন্তু সার্থক হবে না, আমার বৃথা হয়ে যাবে একটা ভিডিও করা। তাই তোমরা না টেনে ফুল ভিডিওটা দেখো প্লিজ প্লিজ প্লিজ। সকালে ঘুম থেকে উঠে যখন বৃষ্টিটা দেখেছিলাম ভেবেছিলাম আর সারাদিনই বৃষ্টি হবে, আর সারাদিনের বৃষ্টিটা আমার কাছে যেন ভালোই লাগে। সবচাইতে বেশি ভালো লাগে রাত্রে বৃষ্টি হলে। রাত্রে বৃষ্টি হলে আবহাওয়াটা এত ঠান্ডা লাগে আর ঘুম যেন চেপে আসে, আর আমার ঘুমটাও খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ ঘর থেকে কত ময়লা বের করলাম। কালকে রাত্রে জিহাদ লিচু খেয়ে খোসাগুলো ফেলে রেখেছে ওগুলো ঘরের ভিতরে। কালকে রাত্রে আর ঘরটা ঝাড়ু দেওয়া হয় নাই, এগুলো ছিল বেলকনিতে, তাই জন্য সেভাবে আর ঝাড়ু দিয়ে ফেলা হয়নি। ভেবেছিলাম সকালে ঝাড়ু দিয়ে ফেলবো, তাই বৃষ্টিতে একটু কাদা কাদা হয়ে গেছিলো। পরে যখন রোদ্র এসেছিলো তখন শুকিয়ে যাওয়ার পরে আমি দেখো এগুলো বেলকনি থেকে বের করে নিয়ে আসলাম। কাল রাত্রে দুই থেকে তিনবার ঘুম ভেঙে ভেঙে উঠতে হয়েছে, একদমই ঘুমোতে পারিনি, ঘুমটা পরিপূর্ণ হয়নি। সকাল থেকে মাথাটা কেমন ব্যথা ব্যথা করছে। ভালোভাবে ঘুম না হলেই আমার যেন মাথার যন্ত্রণাটা একটু বেড়েই যায়। আর কেন রাত্রে ঘুমাতে পারিনি আর এতবার করে উঠতে হয়েছে সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ডাইনিং রুম, দুটো রুম, তারপর হচ্ছে যে সব কিছুই ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এবার শুধু রান্নাঘরটা ঝাড়ু দিলেই আমার কিন্তু শেষ। তো দেখো আমার রান্নাঘরটা তো আমি ঝাড়ু দিতে চলে আসলাম, আর রান্নাঘরের ভিতর অলরেডি এক গাদা ময়লা হয়ে গিয়েছে। এগুলো সব কিছু আমাকে ফেলতে হবে, তাই আগে কোনা কাটি সব কিছু সুন্দর করে ঝাড়ু দিয়ে এক জায়গায় করে নিলাম আর কি। আর এখানে আমাদের কোনো ময়লা ফেলার জায়গা নেই, তাই জন্য বালতিতে পুরে রেখে তারপরে হচ্ছে এগুলোকে বাইরে ডাস্টবিনে থুতে হয়। তারপর পৌরসভার যে ময়লার গাড়ি আসে তারা এসে নিয়ে যায়। এর জন্য আমাদেরকে আলাদা একটা বিল দিতে হয়, প্রত্যেক বালতিতে একশো টাকা করে দিতে হয় আর কি।
তবে জানি না কবে নিজেদের বাড়িতে একটা বাড়ি করতে পারবো আর কবে এই ঝামেলা থেকে মুক্ত হব, তার কোনো ঠিকানা হয়তো বা জানি না, কিন্তু আশা রাখছি যে একদিন আল্লাহ মুখ তুলে তাকাবে। কালকে রাত্রে জিহাদ একটা জুস খেয়ে বোতল এনেছিল, সে বোতলটা বাইরে পড়েছিল, তাই ভাবলাম যে বাথরুমের যে উপরে ছানছেট আছে ওটার উপর অনেকগুলো বাল মানে বোতল ফেলে রাখা আছে আর কি। এই বোতলগুলোকে আমি ফেলি না অবশ্য, এক জায়গায় পরে জড়ো করে তারপরে এগুলোকে বিক্রি করে দিব। আর এগুলো তো ফেলে দিলে ফেলে দিতে পারতাম, আর যারা হচ্ছে যে ময়লার গাড়ি থেকে নিয়ে যাবে ওরা কিন্তু এগুলো এক্সট্রাভাবে রেখে দেয়, তারপর হচ্ছে ওরা আলাদা করে বিক্রি করে দেয়। তো যাই হোক, দেখো সব কিছুর কাজ মাজ শেষ করে চলে আসলাম ঘরটাকে আগে গুছিয়ে নিতে। ওই যে তোমাদেরকে বলেছিলাম কালকে রাত্রে অনেকবার ঘুম থেকে উঠতে হয়েছে বারবার করে, যার জন্য আমার মাথা যন্ত্রণা করছে, সেই কারণটা হচ্ছে এই যে এইখানে জিহাদের কালকে রাত থেকে অনেক জ্বর এসেছে। কি বলবো তোমাদের, কালকে রাত্রে অনেকবার উঠে উঠে মাথায় পানি দিয়েছি, আর মাথায় পানি দেওয়ার জন্য ও বাথরুমে যাবে না, ওকে এইভাবে মাথায় পানি দিতে বলতেছিল। আর জ্বর আসলে তো এমনি কেউ উঠতে চায় না, তাই ভাবলাম যে থাক এইভাবেই মাথায় পানি দেই। কিন্তু এভাবে পানি দিতে গেলে মানে বিছানাটা ভিজে যাচ্ছিল, এই জন্য আমি একটা পলিথিন কাগজ নিয়ে নিলাম। তবে ওর গায়ে প্রচণ্ড জ্বর ছিল, মানে গায়ে হাত দিলে গাটা মানে হাতটা পুড়ে যাচ্ছিল এমন অবস্থা। তো তোমরা একটা জিনিস সবসময় লক্ষ্য করবে যে মাথায় পানি দিতে হবে জ্বর আসলে। আর মাথায় পানি দেওয়ার সাথে সাথে এই যে আমি ঘাড়টা কাত করে ঘাড়ের দিকে পানি দিচ্ছি, এই ঘাড়ের দিকে যখন তুমি পানি দিবে তখন জ্বরটা কিন্তু একটু নেমে আসবে, আর যার জ্বর আসে তার কিন্তু অনেক ভালো লাগবে। তোমরা একবার হলেও এই জিনিসটা করে দেখো। আগে আমি জানতাম না, তবে আমার প্রতিবেশী কাকি বলেছিল, আমি তাই থেকে কিন্তু মাথায় যখন পানি দেই তখন ঘাড়টাকেও পানি দিয়ে ধুয়ে দিই, আর যখন পানি দিয়ে না ধুই তখন গামছা ভিজিয়ে বারবার করে ঘাড়টাকে মুছে দিই। কারণ তুমি যখন মাথায় পানি দিবে তখন সব জ্বরটা কিন্তু ঘাড়ের ভিতর চলে আসে, আর ঘাড়টা মুছলে সব জ্বরটা নেমে যায়। তো দেখো আমি মাথায় পানি দিয়ে ওর গাটাও ভালোভাবে মুছে দিলাম।
এখন কিরম গায়ে জ্বর দেখি, মেলাই তো জ্বর। ওটা ভাত খাই ওষুধ খাই দি, ওটা দেখি। আরে ওটা আমি বিছানাটা গুছাইনি, ওটো তুমি গেলে উঠে দাঁড়াও, আমি বিছানাটা গুছাইনি, ওটো দেখি উঠে দাঁড়াও।
জিহাদের গায়ে তো প্রচণ্ড জ্বর, আর বিছানাটা একটু এলোমেলো ছিল, কারণ ও তো কালকে রাত থেকে এলোমেলো হয়ে আছে, আর বারবার মাথায় উঠে পানি দিচ্ছিলাম। আর এই ঘরটা তো একটু গোছাতেই হবে, তা না হলে কেমনই বা দেখা যায়, তাই না? তাই জন্য ওকে একটু উঠিয়ে বসিয়ে তারপর হচ্ছে আমি গুছিয়ে নিলাম, বিছানার চাদরটাকে একটু ওলট পালট করে দিলাম আর কি। কি বলবো বন্ধুরা, মানে বাড়ির বাসার বাচ্চাদের যদি কোনো অসুখ হয় বা জ্বর হয়, মানে কি বলবো আমার এতটা খারাপ লাগে। তো জিহাদ বাবুর জ্বর আসলে ওর গায়ে হাত দেওয়া যায় না, গাটা একদম পুড়ে যায়। তো ওর জন্য ওষুধ আনা হয়েছিল ফার্মেসিতে দেখিয়ে, তো ভেবেছিলাম যে দুই ডোজ কিংবা তিন ডোজ খেলে হয়তোবা ভালো হয়ে যাবে। কালকেও সারাদিন হচ্ছে জোর গায়ে জ্বর ছিল, আর দুই দিন আগে থেকে বলছিল যে মাথা ব্যথা করছে, প্রচণ্ড মাথা ব্যথা করছিল।
কিন্তু ডাক্তারও দেখেছিলাম, ডাক্তার বলছিল যে একটু ফোন দেখে বেশি, এর জন্য মাথাটা যন্ত্রণা করছিল, কিন্তু বুঝতে পারিনি যে আসলে জ্বর আসবে বলে এই মাথাটা যন্ত্রণা হচ্ছিল আর কি। তো ওকে তো মাথায় পানি টানি দিয়ে শুয়ে দিয়ে আসলাম বিছানাটা গুছিয়ে। তারপর ঘরে ছিল বেদানা, এই বেদানাগুলো আমাকে একজন গিফট করেছিল আমাকে খাওয়ার জন্য। তো আমার আর খাওয়া হয়নি, তাই দেখলাম যে জিহাদকে কেটে দিই, জ্বরের মুখ যদি একটু ভালো লাগে, তাই আমিও একটু খেয়ে নিলাম আর ওকে একটু ডেকে দিয়ে দিলাম। ওই যে দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে এখনো। আমারও শরীরটা বেশি ভালো না, গলা গলা করে আমি আসলে অনেকটা শুকিয়ে গিয়েছি, আর আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না, এজন্যই আমাকে আমার বান্ধবী এই বেদানাগুলো কিনে দিয়েছিল। তো দেখো ওকে তো বেদানাগুলো ছাড়াই দিয়ে তারপরে আমি আসলাম একটু লিচু খেতে। লিচু এনেছিল কালকে, কিন্তু খাওয়া হয়নি, মনটা ভালো ছিল না, তার জন্য লিচুগুলো না খাওয়া হয়েছিল না। কিন্তু এই যে এখন দেখো একটু বসে বসে খাচ্ছি, এখন রান্না করতে যাব তো। আর দেখো কালকে এনেছিল ডাটাগুলো, এই ডাটাগুলো একদিনের ব্যবধানে মানে গরমে শুকিয়ে দেখো পাতাগুলো ঝরে ঝরে পড়ছে আর কি। কালকে এনেছিল, সব তরকারি তো আর একদিনে রান্না করা যায় না, এজন্য আজকে এগুলো রান্না করতে এসে দেখি এই অবস্থা। তোমাদের ভাইয়া যদি এই অবস্থায় দেখে ডাটা, তাহলে তো আমাকে বকে মানে আস্ত রাখবে না আর কি। তাই তাড়াহুড়ো করে আজকে কেটে ফেলে দিলাম যে আজকে রান্না করব, তা না হলে দেখলে আমাকে অনেক বকাঝকা করবে। আর কি বলতো, বাজারে দ্রব্যের মূল্য দাম এত যে কোনো জিনিস নষ্ট হলে আসলে কলিজার ভিতর লাগে। তারপরেও অনেক সময় পরিস্থিতির কারণে খাওয়া হচ্ছে না আর কি। তরকারিগুলোকে কুটে রান্না টান্না সেরে ফেললাম। এই যে দেখো রান্না সারা করার পরে আজকে চলে আসলাম ঘর মুছতে। অন্যান্য দিন সকালে ঘরটা মুছি, কিন্তু আজকে জিহাদের জ্বর ছিল, ওর সেবা করতে করতে ঘরগুলোকে মোছাই হয়নি জানো তো। তাই দেখো রান্না শেষ করে আমি ঘরটাকেও মুছে নিচ্ছি। অনেক সময় একা একা সংসার সামলানোটা যেন আমার কাছে অনেক কঠিন হয়ে পড়ে। মনে হয় যদি কেউ আমার সাহায্য করার থাকতো, আমার মা থাকতো কিংবা আমার শাশুড়ি থাকতো, যে কোনো কিছু একটা থাকলে আমার হতো। কিন্তু মানুষের জীবনে অনেক সময় আছে যে এগুলো কিছুই থাকে না। তো আমার জীবনে অনেক আশা ছিল যে আমার একটা শাশুড়ি থাকবে, তো যেটা আমার কপালে নাই বা ছিল না। যাই হোক, তারপরও আল্লাহ যা করে হয়তো বা ভালোর জন্যই করে। একা একা অনেক সময় সামলাতে কষ্ট হয়, তারপরও নিজেকে মানিয়ে নিই। আর মা থেকেও তো আমার নাই, অনেক বহু বছর ধরে আমার মা নাই। আমি মায়ের আদর থেকে বা মা ডাক থেকে অনেক আগে থেকেই বঞ্চিত। তো যাই হোক, এই গল্পটা তোমাদেরকে সময় হলে একদিন জানাবো। তো বন্ধুরা দেখো আমার ঘরটার মোছা হয়ে গিয়েছে। তো তোমরা কোন জেলা থেকে কে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে দেখো রান্না করেছিলাম মিষ্টি ডাঁটা দিয়ে মাছ দিয়ে, আর এখানে আছে কালকের মাংস কিছু জাল দিয়ে রাখাছে গরম করার কি। আর এখানে দেখো মাছ ভর্তা করেছি, আর তোমরা তো জানোই মাছ ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে রান্না শেষে কিন্তু আমি ঘর দোয়া ঠিক এভাবে পরিপাটি করে রাখি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।